আমরা দুজনই, আমি ও Salman F Rahman, কোটা আ'ন্দোল'নের পক্ষে ছিলাম। আমি নির্দোষ, ঘটনার বিষয়ে কিছুই জানি না। আদালতের কাছে ন্যায় বিচার চাই। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট সকালের দিকে সাবেক আইনমন্ত্রী Anisul Hoque রিমান্ড শুনানি চলাকালে আদালতকে এসব কথা বলেন। পরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নুরুল হুদা চৌধুরীর আদালত তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত উনিশ জুলাই বাড্ডার ফুজি টাওয়ারের সামনে সুমন শিকদারকে গুলি করে হত্যা করার অভিযোগের মামলায় Salman F Rahman ও আনিসুল হককে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাদের দশ দিনের রিমান্ড দিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা। পরে শুনানি শেষে তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত তেরো আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে Salman F Rahman ও আনিসুল হককে গ্রেফতার করে পুলিশ।